আসসালামু আলাইকুম guys, welcome back to my page. আমি sohagalsunny চলে আসলাম আমি প্রতিদিনের মতো আজকে আমার একটি নতুন ব্লগে। সো যারা যারা আমার সাথে আছেন তাদের সবাইকে নিয়ে আমি একটি কথা বলবো। যারা আমার ফ্রেন্ড ফলোয়ার সবাইকে মেইন করে আমি কথাটা বলবো। সো গাইজ, এটা মূলত আমার ব্যক্তিগত কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। সো আমি মিডিয়াতে আসার কোনো প্ল্যান ছিল না, আর কিছুদিন আমি যখন ভিডিও করি দেখা গেল অনেক মানুষ এই সেই বলে, এই ভিডিও সেই ভিডিও করে কিচ্ছু হবে না, এই সেই নানান জাতের কথাবার্তা। গাইজ, একটা কথা সবসময় মাথায় রাখতে হবে গাইজ, আপনি আপনার জায়গা থেকে ফুলফিল করবেন। আপনি যেই জায়গায় যান, পৃথিবীর যেই প্রান্তে থাকেন, আপনার ব্রেন আপনাকে যেটা বলবে রাইট, এটাই আপনার কাছে রাইট। আর কে কি বললো না বললো এটা আপনার কাছে দেখার কোনো প্রশ্নই ওঠে না। মানুষ বিভিন্ন কথা বলবে, এটাই বাস্তব। এখন বাস্তব দুনিয়ায় কে কি বললো না বললো এটা দেখবেন না, আপনি যেটা মনে করবেন ভালো সেটাই ভালো। গাইজ, আমি হয়তোবা মাঝে মধ্যে আমার পেজে ভিডিও ছাড়ি, আমার প্রফেশনাল আইডিতে ভিডিও ছাড়ি। সো ভিডিওগুলো অনেক মানুষ দেখে, আমাকে যারা ভালোবাসে, আমাকে যারা ফলো করে, মেইনলি তাদের আমি মেইন করে কথাটা বলছি যে আপনারা আপনাদের জায়গা থেকে যে যতটুকু ভালোবাসে, যে যতটুকু আপনাকে রেসপেক্ট করে, এতটুকু আপনিও তাকে দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি একটা মানুষকে একটা লাইক দেন, একটা শেয়ার করেন, সেও দেখবে, সেও চাইবে যে মানুষটা আমাকে ফলো করে, আমাকে লাইক দেয়, শেয়ার করে, আমিও তাকে কিছু একটা দেই। এই যে আপনিও দিবেন, আপনাকে যে লাইক করে আপনিও তাকে লাইক করবেন, এটাই বাস্তব। আপনি যদি কারো ভালোবাসা পেতে চান, অবশ্যই সে আপনাকে কিভাবে দেখে এটা আপনাকে ফলো করতে হবে, এটা আপনাকে মেইন করতে হবে। সো আমি বেশি কথা বাড়াবো না গাইজ, এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমিও ভিডিওটি ক্লোজ করে দেবো। তো আমার একটাই কথা দিন শেষে থাকবে আপনাদেরকে নিয়ে, আপনারা যারা যেভাবে যে জায়গাতে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ফ্যামিলির প্রতি টেক কেয়ার করবেন। আর মূলত যে যে জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালোভাবে ভালো করে আমাকে সাপোর্ট করে যাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো ভালো ভালো ভিডিও কন্টেন্ট তৈরি করে। আর যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিয়েন, একটু শেয়ার লাইক করে। ইনশাল্লাহ প্রতিদিনের মতো অন্য কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।